সব থেকে আশ্চর্যের জায়গা হলো অগ্নিতত্ত্বের রাশি হওয়া সত্ত্বেও এদের মধ্যে কিন্তু রাগের বহির্প্রকাশ একদমই দেখা যায় না। উল্টো দিক থেকে এরা কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় সংবেদনশীল, ভদ্র মানুষ। সব থেকে ভালো যে ব্যাপারটা লাগে না, এরা অন্যের ক্ষতি করে নিজের ভালো হবে বা অন্যের ক্ষতি করে নিজের বড় হব, এই মানসিকতা কিন্তু এদের মধ্যে একদমই থাকে না। বরং উল্টো দিক থেকে যেটা দেখা যায় না, নিজের ক্ষতি করে এরা অন্যের ভালো করেছে, এই রকম উদাহরণ কিন্তু ভুরি ভুরি রয়েছে। আজকে ঠিকই ধরেছেন, ন্যাচারাল জোডিয়াকের নাইন্থ হাউস অর্থাৎ ধনুরাশি ধনু লগ্নকে নিয়ে আলোচনা করতে এলাম। তো ধনুরাশি ধনু লগ্নের এই জুলাই দু হাজার চব্বিশের রাশিফলের ভিডিওটা আলোচনা করার পূর্বে একটি বিখ্যাত মানুষের একটি বিখ্যাত উক্তি দিয়ে এই ভিডিওটা কিন্তু আমি শুরু করতে চাই। If you want to shine like the sun, first burn like the sun. অর্থাৎ এখন কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের সূর্যের মতন কি করে জ্বলতে হয়, সূর্যের মতন কি করে পুড়তে হয়, এই সমস্ত জায়গার শিক্ষা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের হয়ে গেছে। জ্বলা পড়ার দিন ধনুরাশি ধনুলগ্নের মানুষের শেষ। আজকে যে ধনুরাশি ধনুলগ্নের মানুষ লেসনটা নিচ্ছেন সেটা হচ্ছে জীবনে পড়ে গিয়ে কি করে উঠে দাঁড়াতে হয়, বা জীবনে একদম শেষ হয়ে গিয়েও আবার কি করে সফলতার রাস্তায় নিজেকে কিন্তু নিয়ে যাওয়া যায়। কারণ এদের মধ্যে কিন্তু এরকম একটা জায়গা আছে যে ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু থামতে কখনো শেখেনি। অর্থাৎ ধনুরাশি ধনুলগ্নের জুলাই দু হাজার চব্বিশ রাশিফল ভিডিওটা আলোচনা করার পূর্বে এই একটা মেসেজ কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষকে আমার দেওয়ার ছিল। এবার চলুন আমরা কিন্তু আলোচনাটা শুরু করি যে ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে জুলাই দু হাজার চব্বিশ কেমন হতে চলেছে। অনেকগুলো কনফিউশন জায়গা ধনুরাশি ধনুলগ্নের মানুষের রয়েছে, কারণ লগ্নপতি বৃহস্পতির পোস্টিংটা খুব একটা বেটার পজিশনে নেই। এবার কিন্তু দ্বাদশপতি এবং তার সঙ্গে পঞ্চমপতির পোস্টিংটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির সঙ্গে ষষ্ঠভাবে হয়ে গেল। তো এখানে মনে একটা কনফিউশনের জায়গা রয়েছে। নাইন হাউসের লর্ড এইট হাউসে প্রবেশ করবে, সেখানে একটা কনফিউশনের জায়গা রয়েছে। ফোর্থ হাউসে রাহু অবস্থান করছে, সেটা কিন্তু একটা কনফিউশনের জায়গা রয়েছে। এবং এই মুহূর্তে তৃতীয়ভাবে শনি রেট্রোগ্রেড হয়ে যাওয়া, সেটাও কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের একটা কনফিউশনের জায়গা রয়েছে। তো আজকে সমস্ত কনফিউশনের জায়গাগুলো কিন্তু ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে আমি কিন্তু দূর করে দেবো। জুলাই দু হাজার চব্বিশ আপনাদের জন্য কিরম হতে চলেছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু হেলথ পার্টের জায়গাটা একটু আলোচনা করব। দেখুন, অলরেডি লগ্নপতি ষষ্ঠভাবে কিন্তু অবস্থান করছে এবং ফোর্থ হাউসে কিন্তু রাহু রয়েছে। এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষের যাদের কোলেস্টেরল, ডায়াবেটিস জাতীয় কিন্তু প্রবলেম রয়েছে, তারা কিন্তু অত্যন্ত মাত্রায় সচেতন থাকবেন এবং সেই জায়গাটাকে কিন্তু একটা মেজারমেন্ট করে চলার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে দেখবেন যাদের কিন্তু গোড়ালি ব্যথা হওয়ার প্রবণতা আছে বা ইউরিক অ্যাসিড জাতীয় কোনো সমস্যা আছে, সেই সমস্যাও কিন্তু এই সময় একটু বৃদ্ধি পেতে পারে যদি আপনি ধনুরাশি ধনুলগ্নের কিন্তু মানুষ হয়ে থাকেন। এরপরে মোটামুটি বারোই জুলাই দু হাজার চব্বিশ যখন আপনাদের দ্বাদশপতি এবং আপনাদের পঞ্চমপতি মঙ্গল যে যখন ষষ্ঠভাবে সঞ্চার করবে, তখন আবার লক্ষ্য করবেন যাদের পেটের সমস্যা দীর্ঘদিন ধরে কিন্তু একটু বেটার ছিলেন, তাদের কিন্তু সেই সমস্যার জায়গা আবার কিন্তু বৃদ্ধি হচ্ছে। বা যাদের কিন্তু একটু প্রেশারটাকে কন্ট্রোল করে রেখেছিলেন, হঠাৎই দেখবেন কিন্তু প্রেশারের জায়গায় একটু ফ্ল্যাকচুয়েশন ইস্যু আপনারা কিন্তু লক্ষ্য করতে পারছেন।
এইরকম কিছু হেলথ ইস্যুস কিন্তু আমরা ধনুরাশি ধনুলগ্নের জন্য কিন্তু জুলাই দু হাজার চব্বিশে দেখতে পাচ্ছি। তবে মোটের ওপর একটা বেটার জায়গা যেটা থাকবে, এই মুহূর্তে তৃতীয়ভাবে স্যাটার্ন রেট্রোগ্রেড হয়ে গিয়ে কোথাও গিয়ে কিন্তু মানসিক ক্ষেত্রে ধনুরাশি ধনুলগ্নের মানুষের একটা শক্তি প্রদান করবে। মানসিক ক্ষেত্রে কিন্তু কিছু কনফিউশন, ডিপ্রেশন যাদের ক্ষেত্রে চলছিল, সেখানে কিন্তু কিছু বেটার ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। আবার কিছু কিছু ধনুরাশি ধনুলগ্নের মানুষের যাদের ক্ষেত্রে বিশেষত হাঁটু রিলেটেড কোনো সমস্যা ছিল, কোমরে বা শিরদাঁড়ার পেনের যাদের সমস্যা ছিল, সেখানে কিন্তু কিছু বেটার ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষ জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার মোটামুটি সতেরোই জুলাই দু হাজার চব্বিশ আপনাদের নাইন থাউজেন্ড লর্ড যখন আপনাদের এইট হাউসে প্রবেশ করবে, পিতার হেলথ নিয়ে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষকে সতেরো তারিখের পরবর্তী সময় সচেতন থাকা ভীষণ প্রয়োজন। পিতার ক্ষেত্রে কিন্তু হঠাৎই শারীরিক ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে, অথবা পিতার ক্ষেত্রে কিন্তু ছোট কোনো ম্যাটারে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু, সেটাও কিন্তু আমরা ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে কিন্তু দেখতে পারি। ভয় কিন্তু মোটেও আমি ধনুরাশি ধনুলগ্নের মানুষকে দেখাচ্ছি না। এই ভিডিওটা উপস্থাপন করার একটাই উদ্দেশ্য, আপনারা যাতে সচেতন থাকেন, আপনারা কিন্তু যে যে কোনো বিপদের আগে একটা কিন্তু প্রিকশনারি মেজারমেন্ট অবশ্যই কিন্তু নিতে পারেন। তো পিতার হেলথের দিকে কিন্তু ধনুরাশির মানুষকে সতেরো তারিখের পরবর্তী সময় অবশ্যই একটু নজর রেখে চলার প্রয়োজন জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কম্পারেটিভলি ভালো ফল কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষকে জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করাবে। মায়ের ক্ষেত্রে কিন্তু কিছু শারীরিক উন্নতি আমরা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু দেখতে পারি, এবং তার সঙ্গে স্পাউসের হেলথের জায়গাতেও কিন্তু ধনুরাশির মানুষের একটা উন্নতির জায়গা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে থাকবে। এখানে কিন্তু আরো একটা জায়গা বলে দিই, শুধুমাত্র স্পাউসের শারীরিক উন্নতি বললে হবে না, পুরনো ক্ষেত্রে পুরনো যদি কোনো ক্রনিক রোগের সম্ভাবনা আপনার স্পাউসের থেকে থাকে, সেখানে কিন্তু একটা বেটারমেন্ট ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু জুলাই দু হাজার চব্বিশে স্পাউসের হেলথের দিকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে সন্তানের ক্ষেত্র নিয়ে কিন্তু ধনুরাশির মানুষের কপালে একটা ভাঁজ জুলাই দু হাজার চব্বিশে হতে পারে। তার কারণ ফোর্থ হাউসে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। এখানে কিন্তু একটা জায়গা থাকবে যে সন্তানের মানসিক ক্ষেত্রে কিন্তু একটা অ্যাগ্রেসিভনেস আপনি লক্ষ্য করতে পারেন, সন্তানের মানসিক ক্ষেত্রে কিন্তু একটা ডিপ্রেশন বা তার মানসিক ক্ষেত্রে কিন্তু একটু চঞ্চলতা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করতে পারেন। আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন, অবশ্যই সন্তান যদি শারীরিক ক্ষেত্রে কোনো অ্যাক্টিভিটিস করে, মানে আর সে যদি মাঠে কোনো প্র্যাকটিস করে বা সে যদি এখন এই মুহূর্তে কোনো কোনো ট্রেনিং এর মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে ধনুরাশি ধনু লগ্নের মানুষকে বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটু নজর অবশ্যই রেখে চলার চেষ্টা আপনি কিন্তু করবেন। তাতেই দেখবেন পরিবারের প্রত্যেককে নিয়ে জুলাই দু হাজার চব্বিশে একটা দুশ্চিন্তা মুক্ত জায়গা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং সব দিকটা কিন্তু আমি জুলাই দু হাজার চব্বিশে প্রত্যেকটি পারিবারিক ক্ষেত্রে মানুষের অবশ্যই নজর রাখার চেষ্টা ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু করবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আমি এই মুহূর্তে বলবো নিজের কিন্তু খাওয়া দাওয়ার জায়গাকে ঠিক রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণে খাওয়া বা রিচ খাওয়ার প্রবণতা যদি থাকে সেটাকে কিন্তু একটু কন্ট্রোল করার প্রয়োজন মূলা নক্ষত্রের মানুষের অবশ্যই থাকবে। তবে মূলা নক্ষত্রের মানুষের কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের কিছু উন্নতি জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে।
পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু সুগার রিলেটেড সমস্যা বা ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা, গোড়ালিতে ব্যথা যন্ত্রণা যাদের কিন্তু আছে তারা কিন্তু এই মুহূর্তে একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় স্পাউসের হেলথের কিন্তু একটা উন্নতি আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের সন্তানের ক্ষেত্রেও কিন্তু একটু নজর রাখার প্রয়োজন থাকবে, কারণ সন্তানের মানসিক ক্ষেত্রে কিন্তু কিছু ডিপ্রেশন, কিছু ক্ষেত্রে কিন্তু অ্যাগ্রেসিভনেস আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন। বিশেষ করে যারা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ তাদেরকে বলবো পিতার হেলথের দিকে কিন্তু একটু নজর রাখার প্রয়োজন থাকবে। তবে কম্পারেটিভলি উত্তরাষাঢ়ার কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু মোটের ওপর ভালো ফল আপনাকে দেবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার পায়ের নিচের অংশে কিন্তু ব্যথা যন্ত্রণা হচ্ছে বা আপনার পূর্বে থেকেই কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা ছিল সেটা একটু বৃদ্ধি পাচ্ছে, এটা হতে পারে। কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কম্পারেটিভলি আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালো দিলেও পিতার শরীর স্বাস্থ্য কিন্তু একটু নজর রাখার প্রয়োজন জুলাই দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার আমরা কিন্তু প্রবেশ করব ধনুরাশি ধনুলগ্নের মানুষের কর্মের জায়গা, কারণ কর্ম নিয়ে ধনুরাশি ধনুলগ্নের মানুষের অনেকগুলো প্রশ্ন থাকছে। ষষ্ঠভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউসের লর্ড অবস্থান করছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, পঞ্চম পতি মঙ্গলও সেখানে কিন্তু অবস্থান করবে। এবং সব থেকে বড় যেটা কনফিউশন থাকছে সেটা হচ্ছে টেন্থ হাউসে কেতুর অবস্থান, যে কারণে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ তাদের নিজেদের কর্মক্ষেত্রের জায়গাটা কম্পারেটিভলি খুব একটা ভালোভাবে কিন্তু গুছিয়ে উঠতে পারছেন না। আমি কিন্তু ধনুরাশি লগ্নের মানুষকে বলবো জুলাই দু হাজার চব্বিশ অন্তত কিন্তু আপনি কর্মক্ষেত্রের জায়গায় একটু কিন্তু মাথা ঠান্ডা করে চলুন। কর্মক্ষেত্রের জায়গায় যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাকে কিন্তু একটু সহ্য করার চেষ্টা করুন, কারণ এই মুহূর্তে কিন্তু আপনি যদি কর্মক্ষেত্রের জায়গা নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করতে চান, বড় কোনো সিদ্ধান্ত নিতে চান, সেই সিদ্ধান্ত হয়তো প্রপারলি আপনার কিন্তু ইমপ্লিমেন্টেশন নাও পেতে পারেন। অতএব এই মুহূর্তে কিন্তু জুলাই দু হাজার চব্বিশে ধনুরাশি লগ্নের মানুষের উচিত কর্মক্ষেত্রের জায়গাকে নিয়ে কিন্তু একটু একটু শান্ত থাকা এবং যে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোকে কিন্তু এই মুহূর্তে একটু সহ্য করতে পারলে আমি আমার মনে হয় এর পরবর্তী সময় থেকে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। কারণ এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষের যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তারা কিছুটা কিন্তু অসুবিধার মধ্যে পড়তে পারেন, কর্মক্ষেত্রে বসের সঙ্গে কিছু সমস্যা আপনার তৈরি হতে পারে এবং এই মুহূর্তে অথরিটির থেকেও কিন্তু পর্যাপ্ত যে সুবিধাটা আপনি কিন্তু প্রাপ্ত করতে চাইছিলেন সেই সুবিধাটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন না। বা অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে শারীরিক ক্ষেত্রে কিছু কিছু সমস্যার জন্য কিন্তু আপনার এ মাসে অফিসের জায়গাতেও কিন্তু কিছু অ্যাবসেন্টের মাত্রা বৃদ্ধি পেতে পারে, সে কারণেও কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিছু চাপ এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে। অতএব ধনুরাশি লগ্নের মানুষকে বলবো কর্মক্ষেত্র নিয়ে বিশেষত কিন্তু একটু শান্ত থাকার চেষ্টা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আরো একটা জায়গা ধনুরাশি লগ্নের মানুষকে বলে দিই, এই মুহূর্তে কিন্তু হঠাৎ কোনো ট্রান্সফারের সম্ভাবনা আপনার ক্ষেত্রে তৈরি হতে পারে, সেটা বাড়ি থেকে দূরবর্তী স্থানেও হতে পারে, আবার দূরবর্তী স্থানে যারা ছিলেন তারা বাড়ির কাছাকাছি এই মুহূর্তে কিন্তু ট্রান্সফার হয়ে আসতে পারেন। মোটের ওপর যেটা ভালো হবে না এই মাসে ধনুরাশি ধনু লগ্নের মানুষ কিন্তু কর্মক্ষেত্র নিয়ে কিন্তু বিদেশের সঙ্গে কিছু সংযোগ স্থাপন করতে পারেন, অথবা জন্মস্থান থেকে দূরে যারা কর্ম করছেন তারা কিন্তু এই মাসে অত্যন্ত ভালো ফল কর্মের জায়গায় কিন্তু প্রাপ্ত করবেন। তারা কিন্তু দেখবেন কোনো প্রমোশন প্রাপ্তি হতে পারে তাদের, বা তাদের কিন্তু এই সময় দেখা যেতে পারে কোনো ক্ষেত্রে কোনো ভালো কোনো কোনো ট্রান্সফার আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে পারে। তো যারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফল জুলাই দু হাজার চব্বিশে কর্মক্ষেত্রে ধনুরাশি ধনু লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই প্রদান করবে। তবে মোটের ওপর ভালো যেটা হচ্ছে সেটা ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু সহাবস্থান, কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে চলতে থাকা শত্রুতাকে ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে কিন্তু বেশ কিছুটা কম করে দেবে। তবে আবারও বলছি, কর্ম পরিবর্তন যারা করতে চাইছিলেন, কর্ম পরিবর্তনের জন্য যারা কিন্তু ছটফট করছেন, তারা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে একটু থেমে যাওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনাদের জন্য কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। মূলা নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে শত্রুতার জায়গা কমবে, তবে বসের সঙ্গে কিন্তু কিছু কমিউনিকেশন গ্যাপ বা বসের সঙ্গে কিছু হট্টক হওয়ার সম্ভাবনা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে থাকতে পারে। এই জায়গাটা কিন্তু একটু নজর রেখে চলার চেষ্টা অবশ্যই করবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু অ্যাবসেন্টের মাত্রা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই জন্য কিন্তু অফিসে একটা কাজের চাপ আপনার মধ্যে তৈরি হবে। আরো একটা জায়গা কিন্তু এই সময় হতে পারে বড় কোনো কাজের দায়িত্ব বা কাজের প্রেশার কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের মাথার উপরে চাপার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ট্রান্সফার বা ডিপার্টমেন্টালি কিছু পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কারেন্ট প্রজেক্ট নিয়ে যারা কাজ করছেন সেই প্রজেক্ট থেকে হয়তো অন্য প্রজেক্টে আপনাকে কিন্তু এখন ট্রান্সফার করা হয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ একটু নজর রাখার চেষ্টা জুলাই দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। এবার আমরা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের সব থেকে অসুবিধার জায়গা সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু প্রবেশ করি, কারণ বিজনেস নিয়ে ধনুরাশি ধনুলগ্নের মানুষের বহুদিন ধরে সমস্যা চলছে। মানে আজকে সাড়ে সাতি শেষ হয়ে হয়তো দেড় বছর পার করে হয়ে গেছে, দেড় বছর কেন হয়তো দেখা যেতে পারে অনেক দিন পার করা হয়ে গেছে, কিন্তু বিজনেস নিয়ে জটিলতা ধনুরাশির কোনো মতেই কমেনি। আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে রয়েছে, মানে আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে এখন ঋণ সংক্রান্ত সমস্যার ম্যাটারগুলোকে কিছুটা হলেও কিন্তু সর্ট আউট করতে পারবেন এবং যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রবল চাপের সম্মুখীন হচ্ছিলেন তারা অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করবেন। তো জুলাই দু হাজার চব্বিশেও আমি বলবো ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যে কিন্তু আপনার বিজনেসে চলতে থাকা জটিলতা ঋণ সংক্রান্ত ম্যাটার কিন্তু অনেকটা অনেকটা কম হতে মানে কম করতে আপনাকে সাহায্য করবে। তবে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে নাইন থাউজেন্ড লট এইট থাউজেন্ড থাকছে, তার মানে এই মুহূর্তে বিজনেসের জায়গায় কিন্তু হটকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। নতুন কোনো প্রজেক্টে যদি আপনি এখন ইনভলভ হন বা যদি কোনো নতুন কাজের ক্ষেত্রে আপনি কোনো কাউকে মাল পাঠান, সেটা কিন্তু একটু ক্রেডিট না দিয়ে বরং ক্যাশ ইন হ্যান্ড যদি বিজনেস করেন সেটা আপনাদের জন্য কিন্তু বেটার হতে পারে বিজনেস ক্ষেত্রের জায়গায়। কারণ এই মাসে কিন্তু যদি কোনো বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত ধার দিয়ে ফেলেন বা অতিরিক্ত মাল যদি কাউকে পাঠিয়ে পাঠিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট আসতে একটু সময় লাগতে পারে আপনি যদি বিজনেস ক্ষেত্রে থেকে থাকেন। আর একটা জায়গা বলে রাখি, যারা কিন্তু বিশেষত ধরুন কোনো ল্যান্ড প্রপার্টি রিলেটেড বিজনেস করছেন, গাড়ি সংক্রান্ত রিলেটেড বিজনেস করছেন, বা আপনি ধরুন বিজনেস করছেন কোনো কোনো এমন প্রোডাক্টের বিজনেস করছেন যেখানে বাল্ক অ্যামাউন্ট আপনাকে কিন্তু পাঠাতে হয় আপনার ক্লায়েন্টের কাছে, সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো এই সময়কালের মধ্যে কিন্তু এরকম কোনো মাল পাঠানোর ক্ষেত্রে একটু সচেতন থেকে পাঠানোর চেষ্টা করবেন, ক্লায়েন্টের সম্বন্ধে যেন ভালো খোঁজ খবর নিয়ে আপনি তারপর মাল পাঠাবেন। আর একটা জায়গা কিন্তু এখানে বলে দেওয়ার চেষ্টা করব, বিশেষত ধনুরাশি ধনু লগ্নের মানুষের এই সময়কালে বিজনেসের ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষেত্রে যদি আপনার কোনো এগ্রিমেন্ট করার থাকে, কোনো লোন করার থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন আপনি থাকবেন। তবে লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বিজনেসে জুলাই দু হাজার চব্বিশে অবশ্যই ধনুরাশি সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু ধনুরাশি থাকছে, সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রে এখন অপরচুনিটি কিন্তু প্রচুর পরিমাণে আপনার কাছে আসতে পারে, কারণ টেন্থ হাউসে কেতুর অবস্থান, ফোর্থ হাউসে রাহু এবং আপনার ষষ্ঠ ভাবের ওপর কিন্তু মঙ্গলের সঙ্গে বৃহস্পতির একটা কম্বিনেশন। এবং মজার যে ব্যাপারটা, শুক্রও কিন্তু আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবে প্রবেশ করবে জুলাই দু হাজার চব্বিশে। তার মানে ওভারঅল ক্ষেত্রে ধনুরাশি লগ্নের মানুষকে বিজনেস ক্ষেত্রে অপরচুনিটি দেবে, বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার কিছু কিছু সুবিধা আপনি পাবেন, অপরচুনিটির সঙ্গে আপনি কিছু অর্ডারও কিন্তু এই সময় প্রাপ্ত করবেন, কিন্তু সেই জায়গায় সম্পূর্ণ কিন্তু খোঁজ খবর নিয়ে তারপর করার চেষ্টা ধনুরাশি ধনু লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা কিন্তু এই সময় বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে যদি জন্মছক সাপোর্ট করে সেক্ষেত্রে ধনুরাশির মানুষ বিজনেস ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। এবং অনেক ক্ষেত্রে এমন দেখা যেতে পারে যে টাকা হয়তো বহুদিন ধরে আপনি তুলতে পারছিলেন না, হঠাৎই কিন্তু সেই পেমেন্টটা আপনার এসে যাওয়ার একটা সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে ধনুরাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তাহলে চলুন একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে নিই। প্রথমেই বলবো মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে বিজনেসের ক্ষেত্রে প্রদান করবে, কিন্তু বিজনেস ক্ষেত্রে নতুন কোনো অপরচুনিটি বা নতুন কোনো ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে একটু সচেতন মূলা নক্ষত্রের মানুষ থাকবেন। পুরনো কিছু কিন্তু পেমেন্ট এই সময় প্রাপ্ত মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু হতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো যতটা পারবেন ক্যাশ ইন হ্যান্ড বিজনেস কিন্তু জুলাই দু হাজার চব্বিশে করার চেষ্টা করবেন। ধার যতটা কম দেবেন ততটাই কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের বিজনেস ক্ষেত্রে ভালো ফল আপনার জন্য কিন্তু অবশ্যই থাকবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় যারা পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা এই সময় যারা বিজনেস করছেন কোনো মানে পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু এই সময় একটু সচেতন থাকবেন। পার্টনার বা পৈতৃক সূত্রে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, তাদের সম্বন্ধে একটু খোঁজ খবর আপনি কিন্তু রেখে চলার চেষ্টা বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই করবেন। এবার চলে আসি আমি সেলফ প্রফেশনের ক্ষেত্রে। প্রথমেই সেলফ প্রফেশনের ক্ষেত্রে মানুষকে বলবো যাদেরকে প্রমিসিং কাজ করতে হয়, যেমন যারা ডক্টরস রয়েছেন বা যারা কোনো অ্যাস্ট্রোলজার রয়েছেন বা যারা কিন্তু কোনো ট্যাক্স কনসালটেন্টে রয়েছেন বা যারা কিন্তু বিশেষত এই মুহূর্তে কাজ করছেন কোনো লয়ারের জায়গায়, তাদেরকে বলবো যে কোনো ক্ষেত্রে কাউকে কোনো টাইম দেওয়ার ক্ষেত্রে, কাউকে কোনো প্রমিস করার ক্ষেত্রে কিন্তু এই সময় অবশ্যই সচেতন অবশ্যই থাকবেন। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এই মুহূর্তে কিন্তু ধনুরাশি সেলফ প্রফেশনের মানুষদের দুরহ কোনো কাজ এই সময় আপনার দ্বারা কিন্তু সম্পন্ন হতে পারে বা ক্লায়েন্টের সংখ্যা কিন্তু এই সময় কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে, কিন্তু সেই কাজগুলো কিন্তু আপনার কাছে আসবে, একটু কিন্তু জটিল কাজের সংখ্যা কিন্তু বেশি থাকবে। অর্থাৎ জটিল কাজগুলো কিন্তু এই সময় অত্যন্ত ঠান্ডা মাথায় সেলফ প্রফেশনের মানুষরা একটু কিন্তু সর্ট আউট করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো নিজেদের রেপুটেশনকে কিন্তু রাখার চেষ্টা করবেন। যদি কাউকে কোনো প্রোগ্রামের জন্য ডেট দিয়ে থাকেন তাদের সেই ডেটটাকে কিন্তু অবশ্যই লিখে রাখার চেষ্টা করবেন, কারণ এইট হাউসে শুক্রের অবস্থান কোথাও গিয়ে কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে শিল্পীদের কিছু ক্ষেত্রে কিন্তু নিজেদের রেপুটেশন কিন্তু এই মুহূর্তে নষ্ট হতে পারে বা কেউ ইচ্ছা করেও আপনার নামে কিন্তু একটু দুর্নাম অবশ্যই অবশ্যই করতে পারে। জায়গাটা একটু সচেতন সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু অবশ্যই থাকবেন। এবার চলে আসি কিন্তু যারা কিন্তু এখন রয়েছেন পড়াশোনার জায়গায়। দেখুন, প্রথমেই বলবো হায়ার স্টাডিজের ক্ষেত্রে এখন কিন্তু সময় অত্যন্ত ভালো থাকবে ধনুরাশি লগ্নের মানুষের জন্য, কারণ রিসার্চমূলক কাজের ক্ষেত্রে যারা রয়েছেন, বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন অথবা বিদেশ যারা যেতে চাইছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু আমি বলবো এই সময়কাল হায়ার স্টাডিজের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু প্রদান করবে। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরও কিন্তু ভালো ফলই দেবে, কিন্তু ফোর্থ হাউসের রাহু কোথাও গিয়ে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের কিন্তু কিছু ক্ষেত্রে বাধা প্রদান অবশ্যই করবে। যদি কোনো অ্যাডমিশন থাকে সেটা কিছুদিনের জন্য কিন্তু একটু ডিলে হতে পারে। কোনো ভালো কোনো ইনস্টিটিউশনে বা আপনি কোনো প্রোগ্রামে কিন্তু জয়েন হতে চাইছিলেন, কোনো ভালো ট্রেনিং করতে চাইছিলেন, প্রফেশনাল কোনো কোর্স করতে চাইছিলেন, তাদেরকে বলবো একটু সচেতন এই সময়কালে বেসিক লেভেল স্টুডেন্টরা কিন্তু থাকবেন। তবে পড়াশোনার ক্ষেত্রে বা নতুন অপরচুনিটির ক্ষেত্রেও কিন্তু বেসিক লেভেল স্টুডেন্টদের যথেষ্ট ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করাবে। এবার একটু অর্থনৈতিক ক্ষেত্রে ধনুরাশি লগ্নের মানুষের ক্ষেত্রে প্রবেশ করি। দেখুন, অর্থনৈতিক ক্ষেত্রে প্রাপ্তির থেকেও যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে এই সময় কিন্তু নিজের সঞ্চিত অর্থকে অত্যন্ত যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন। হঠাৎই কিন্তু এই মুহূর্তে ধনুরাশির মানুষের সঞ্চিত অর্থ থেকে কিছু অর্থ কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যেতে পারে বা আপনার সেভিংস থেকে এই সময় কিন্তু খরচ করার মতন কিছু প্রয়োজন অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ একদম সচেতন থাকবেন, কারণ অত্যন্ত মাত্রায় কিন্তু এই সময় আপনার সেভিংসের জায়গায় নজর বা সেভিংসের প্রতি যত্নশীল আপনি হওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত কিন্তু এই সময় বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছু আটকে থাকা টাকা পয়সা ধনুরাশির কিন্তু এই সময় প্রাপ্ত হওয়ার সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকবে। আরো একটা কিন্তু কথা বলে দেবো, এই সময় যারা অনলাইন ট্রানজাকশন বেশি করেন তারা কিন্তু অত্যন্ত সচেতনভাবে করার চেষ্টা করবেন, কারণ অনলাইন ক্ষেত্রে ছোটখাটো কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা ধনুরাশির মানুষের জুলাই দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার চলে আসি আপনাদের রিলেশনশিপের জায়গায়। হ্যাঁ, জুলাই দু হাজার চব্বিশে কম্পারেটিভলি যেটা ভালো রয়েছে ধনুরাশি সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গা, কারণ এই সময় আপনি স্পাউসের দ্বারা কিন্তু কিছু উন্নতি অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারেন বা আপনার স্পাউস আপনার শ্বশুর বাড়ি বাপের বাড়ি এরকম জায়গা থেকে বেশ কিছুটা হেল্প আপনি কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারেন আপনি যদি ধনুরাশি ধনু লগ্নের মানুষ হন। শুধু তাই নয়, এই সময় কিন্তু সন্তানের ক্ষেত্র নিয়েও আপনাদের দুজন স্পাউসের মধ্যে বেশ কিছুটা কিন্তু একটা বন্ডিংসের জায়গা তৈরি হতে পারে, কারণ সন্তানকে রক্ষণাবেক্ষণ বা সন্তানের কারণে মানে সন্তানের কিন্তু এই মুহূর্তে ডিপ্রেশন বলুন, সন্তানের অ্যাগ্রেশন বলুন একটু বেশি থাকবে, তাকে কিন্তু একটু নজর রাখতে গিয়ে তাকে যত্ন করতে গিয়ে আপনাদের স্পাউসের মধ্যে কিন্তু একটা বন্ডিংসের জায়গা অবশ্যই অবশ্যই তৈরি হবে। আর একটা জায়গা যেটা ভালো থাকবে সেটা হচ্ছে এই সময় জুলাই দু হাজার চব্বিশে স্পিরিচুয়াল কোনো ভ্রমণ বা পরিবারকে নিয়ে কিন্তু স্পিরিচুয়াল স্থান বা কোনো মানে মানে কোনো ধার্মিক স্থানে কিন্তু একটা ভ্রমণ ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে ধনুরাশির মানুষের একটু কিন্তু মতের মিল করে চলার প্রয়োজন থাকবে। আননেসেসারি কিন্তু তাদের সঙ্গে কোনো কমিউনিকেশন করবেন না, যতটা দরকার ততটা করবেন, দেখবেন আপনি ভালো ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলে আসি লাভ রিলেশনশিপের জায়গায়। মোটের ওপর লাভ রিলেশনশিপের জায়গায় ধনুরাশি লগ্নের মানুষের ভালোই দেবে, কিন্তু যারা নতুন কোনো সম্পর্কের মধ্যে যেতে চাইছেন বা কাউকে কোনো অ্যাপ্রোচ দিতে চাইছেন তাদেরকে বলবো অন্তত পক্ষে জুলাই দু হাজার চব্বিশের কুড়ি তারিখ পর্যন্ত সময় দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ কুড়ি তারিখ পর্যন্ত সময় আপনি যদি নতুন কাউকে রিলেশনশিপে যেতে চান বা কাউকে অ্যাপ্রোচ করতে চান তাহলে কিন্তু একটু প্রবলেম বা তার তরফ থেকে একটু নেগেটিভ কিন্তু কোনো ইনফরমেশন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা ধনুরাশির মানুষ জুলাই দু হাজার চব্বিশে খেয়াল রাখবেন, বিশেষত সতেরো তারিখ পর্যন্ত সময় যদি পূর্বে আপনার কিন্তু কোনো টক্সিক রিলেশনশিপ বা তৃতীয় কোনো রিলেশনশিপ আপনার থেকে থাকে সেই জায়গায় কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ সেখান থেকে কিন্তু কিছু অসুবিধা বা সেখান থেকে কিন্তু আপনাকে একটু কিন্তু চাপ প্রেশারের মধ্যে কিন্তু পড়তে হতে পারে। এই জায়গাটা ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু খেয়াল রাখার চেষ্টা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। দেখুন, ভিডিওটাতে হয়তো অনেক নেগেটিভ কথা বললাম, কিন্তু এটা একদম আপনাদেরকে ভয় দেখানোর জন্য নয় বা আপনাদেরকে আমার কাছে এসে কনসালটেন্ট করানোর জন্য নয়। আপনি নাই করুন, কিন্তু কথা হচ্ছে জুলাই দু হাজার চব্বিশে একটু সচেতন আপনাদেরকে করার দরকার ছিল। শুধুমাত্র সেই সচেতনতার জায়গাটাই ধনুরাশি ধনুলগ্নের মানুষকে দিয়ে রাখলাম, তাতে আপনারা কিন্তু একটা প্রিকশনারি মেজারমেন্ট বা ধীরে সুস্থে চললে আমার মনে হয় অতটা অনেকটা সমস্যার সমাধান নিজেরাই আপনারা কিন্তু করে ফেলতে পারবেন। ভালো থাকবেন ধনুরাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।